প্রত্যেক দিনের মতো আজকেও জানিয়ে দেব যে কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে মূল্য পাওয়া যাচ্ছে। তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 160 টাকা 97 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 161 টাকা 85 পয়সা পাবেন ব্যাংকে। আর বিকাশে পাঠালে 155 টাকা 95 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 159 টাকা 75 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে পাঠালে 158 টাকা 06 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 156 টাকা 10 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 157 টাকা 10 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 91 টাকা 90 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 90 টাকা 46 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 136 টাকা 16 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 133 টাকা 93 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 192 টাকা 45 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 133 টাকা 65 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 131 টাকা 36 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 131 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা 12 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা আর পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা 50 পয়সা করে পাবেন। বাহরাইনের এক দিনারে 326 টাকা 41 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 14 পয়সা, আর বিএফসিতে পাঠালে 323 টাকা 38 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 326 টাকা 60 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 75 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে 33 টাকা 65 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 51 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 51 পয়সা, আর আনসারিতে 398 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, আল মোজাইনিতে 398 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 394 টাকা 63 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 88 টাকা 60 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 36 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 60 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 27 টাকা 20 পয়সা, আইএমইতে 27 টাকা 55 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 66 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 60 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, এনবিএল এ 27 টাকা 65 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 46 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 46 পয়সা, ওয়াল স্ট্রিটে 33 টাকা 40 পয়সা, লারিতে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 09 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 85 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 40 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 39 পয়সা প্রায়। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 37 পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 29 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 31 টাকা 91 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 41 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 41 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 32 টাকা 07 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 35 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 41 পয়সা, টিকমোতে 32 টাকা 44 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 55 পয়সা, আর ফাউরিতে 32 টাকা 36 পয়সা ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্টে 32 টাকা 32 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 32 টাকা 18 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 95 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 30 পয়সা, আর এখান থেকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 90 পয়সা, রিয়া মানিতে ডলার প্রতি 121 টাকা 49 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 30 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।